তুরস্কের পর এবার ইরানের পাশে বন্ধু রাশিয়া। আমেরিকা, ইসরায়েল কিংবা অন্য যে কোনো শত্রুকে মাটির সাথে মিশিয়ে দিতে ইরানকে বিধ্বংসী ইস্কান্দার ক্ষেপণাস্ত্র দিয়েছে মস্কো।
ইরানে অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ এখন চরম সহিংসতায় রূপ নিয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন বর্তমানে সরাসরি সরকার পতনের দাবিতে রূপ নিয়েছে।
ইরানের মেটিকুলাস ডিজাইনার, 45 বছর আগে উচ্ছেদ হওয়া রাজার ছেলে, এই মুহূর্তে যে নিজেকে যুবরাজ ঘোষণা করেছে রাজা পেহলাভ, গতকালকে থেকে তার সতীর্থদের অথবা সমর্থকদের বলছেন যে ইরানের রাজপথটা, রাজধানীর যেটা, এটা দখল করে রাখতে হবে।
মধ্যপ্রাচ্যের মানচিত্রে যুদ্ধ নতুন কিছু নয়, কিন্তু কখনো কখনো যুদ্ধ শুরু হয় কোনো গোলা ছোঁড়া ছাড়াই, শুধু একটি চুক্তির খবরে। তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান, এই
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
ইরানের মেটিকুলাস ডিজাইনার, 45 বছর আগে উচ্ছেদ হওয়া রাজার ছেলে, এই মুহূর্তে যে নিজেকে যুবরাজ ঘোষণা করেছে রাজা পেহলাভ, গতকালকে থেকে তার সতীর্থদের অথবা সমর্থকদের বলছেন যে ইরানের রাজপথটা, রাজধানীর যেটা, এটা দখল করে রাখতে হবে, কোনোভাবেই সেখান থেকে সরে যাওয়া যাবে না। যখন সেনাবাহিনী রেড লাইন ঘোষণা করেছিল, হয় কি একটা কথা আছে বাংলায়, ঝড়ের সময় আম কুড়াতে হয় অথবা জোয়ারের সময় মাছ ধরতে হয়। একদিকে পরিস্থিতিটা অনেকটা বিগড়ে আছে, ইরান সরকার সর্বোচ্চ চেষ্টা করছে সহিংসতা অথবা কঠোর পদক্ষেপ না নিয়ে কিভাবে বিষয়টাকে সর্ট আউট করা যায়। সরকারের পক্ষে রাস্তায় লক্ষ লক্ষ জনতার সমর্থন তৈরি হচ্ছে। পরিস্থিতি দ্রুত বদলাতে পারে, আর এই পরিস্থিতি বদলানোর আগেই শিকার করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র ওরফে ডোনাল্ড ট্রাম্প। গতকালকে ডোনাল্ড ট্রাম্প একটা বক্তব্য দিয়েছেন। মার্কিন গোয়েন্দার তথ্যগুলো, ইরানের গোয়েন্দা সূত্রগুলো বা আরও যে তথ্য উপাত্ত সামনে আসছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠছে, যে কোনো সময় ইরানে অভিযান চালনা করতে পারে যুক্তরাষ্ট্র। তবে এটা কি সরাসরি করবে নাকি তার যে পালিত ছেলে আছে তার মাধ্যমে করবে? তবে একটা ঘটনা ঘটবে, কারণ ইরানকে যদি এইবার পটাইতে না পারে, 45 বছরের ইতিহাসে সর্বোচ্চ বিক্ষোভ, সর্বোচ্চ প্রাণহানি, রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীলতা একটা হিউজ আকার ধারণ করেছে। সো এটাই উপযুক্ত সময় বলে মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র। কড়া সতর্কতা দিয়েছে যুক্তরাষ্ট্র। কি দিচ্ছে? ট্রাম্প বলছে ইরান এখন বড় বিপদে রয়েছে এবং প্রয়োজনে সামরিক হামলার নির্দেশ দিতে পারেন। অর্থাৎ মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই ইরান বিপদে আছে, তো ট্রাম্পের এখানে ভালোবাসা কেন? কারণ হচ্ছে ট্রাম্প বুঝাচ্ছে যে ট্রাম্প সরকার ইরানের জনগণের পাশে আছে। যেই জনগণ সরকারি সম্পত্তি জ্বালাই দিচ্ছে, যেই জনগণ মসজিদে ঘটনা ঘটাচ্ছে, যেই জনগণ মাদ্রাসাগুলোতে হাত দিচ্ছে, যেই জনগণ তাদের জাতির সর্বোচ্চ সন্তানদেরকে প্রকাশ্যে ঘটনা ঘটাচ্ছে, যেই জনগণ ইসলামিক শাসনতন্ত্রের বিপরীতে নতুন শাসনতন্ত্র চায়, যেই জনগণ ইরানের সর্বোচ্চ নেতার ছবি দিয়ে বিড়ি জ্বালাইলে প্রিয়া ওই গানটার প্রয়োগ করে চুলকাটা ববকাটা আমাদের ছোট ছোট বোনেরা, মানে ইরানি বোনেরা যারা একটা মুক্তি চায়, তো সেই জনগণের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বলছে যে তোমরা যদি red line, dead line ঘোষণা বন্ধ না করো, তোমরা যদি জনগণের উপর শক্ত হও, তাহলে আমেরিকা এখানে ভূমিকা নেবে। তার বক্তব্য হচ্ছে যে ইরান বড় সমস্যায় আছে। আমার মনে হচ্ছে জনগণ এখন কিছু শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে, যা কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করেনি। অর্থাৎ এমন কিছু শহরের নিয়ন্ত্রণ জনগণ নিয়ে গেছে। এই জনগণ কারা? যারা ওই যে যাদের নাম বললাম, যেটা কয়েক সপ্তাহ আগে কেউ কল্পনাও করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে ছবিগুলো, এগুলোকে দিয়ে সে বলছে যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে সরকার, মানবাধিকারের লঙ্ঘন। ওয়াও, what, তালি, তালি, হ্যাঁ, তালিয়া হবে। মানবাধিকার, ট্রাম্পের মানবাধিকার মনে হচ্ছে যে এটা লঙ্ঘন হচ্ছে। তো কি করতেছে যে আমরা ব্যাকআপ দিচ্ছি, বিভিন্নভাবে ইরানের জনগণের কাছে ইন্টারনেট পৌঁছানোর চেষ্টা করছি। আমি শুধু আশা করি ইরানের বিক্ষোভকারীরা নিরাপদে থাকবে, কারণ এই মুহূর্তে জায়গাটা খুবই বিপজ্জনক। তো ইরানের বিক্ষোভকারী কারা, আর কি কারো চিনতে বাকি আছে? দেখেন, ইরানের ইস্যুটা বাংলাদেশের ইস্যুটা টোটালি আলাদা। ইরানের মধ্যে যেই খেলাটা চলছে এটা আন্তর্জাতিক খেলা। অধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী নাকি প্রায় 2 সপ্তাহের বিক্ষোভে এখন পর্যন্ত অনেক মানুষ নাই হয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে যা দেখানো হচ্ছে সেগুলো নাকি পাবলিককে বোগাস দেওয়া হচ্ছে। আর পশ্চিমা রাষ্ট্রগুলো, গণমাধ্যমগুলো, মিডিয়াগুলো একযোগে একটা ট্রায়াল ভার্সন চালু করছিল, সেটা হচ্ছে যে কোনো সময় ইরানের সর্বোচ্চ নেতা পালিয়ে যাবে। এটা নিয়ে অলরেডি 2 দিন হয়েছে, বাট তিনি সেখানে আছেন, ফেরাউনের দশা হবে, এটাও তিনি ঘোষণা দিচ্ছেন। কার? <laughs> বাবার। তো এরকম বক্তব্য যখন দিচ্ছে তখন স্বাভাবিকভাবে ইরানে একটা যে কোনো অভিযান অলরেডি তো ঢুকাই দিচ্ছে নিজেদের কিছু লোক, এবার সামরিক একটা পদক্ষেপ নিবে।
যে দৃশ্যটি দেখছেন, এটি লন্ডনের ভেতর অবস্থিত ইরানি দূতাবাসের দৃশ্য। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লন্ডন সরকার বা যুক্তরাজ্যের সরকার কি করে একটি বিদেশি দূতাবাসের নিরাপত্তা এইভাবে কথিত প্রোটেস্টকারীদের হাতে সরাসরি সমর্পণ করেছে। সেখানে কোনো ধরনের নিরাপত্তা বলয় নেই এবং ইরানের পতাকা উত্তোলন থেকে সেটা নামিয়ে পূর্বের যে রেজা পাহলভির জাতীয় সরকার ছিল, রাজতন্ত্রের সরকার, তার পতাকা উত্তোলন করা হচ্ছে। মানে পশ্চিমা বিশ্বের সকল এলিমেন্ট ইরানের বিরুদ্ধে আক্রমণ করছে। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি অত্যন্ত নাজুক। কথিত প্রোটেস্টকারীরা মসজিদের ভেতরে আগুন দিয়েছেন, এমনটাও শোনা যাচ্ছে। এমন একটি অত্যন্ত ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইরান যদি এই প্রতিবাদকারীদের উপর আক্রমণ করে এবং পূর্বের ন্যায় তাদের যে বাসিজ এবং আইআরজিসি রয়েছে সেই বাহিনী দিয়ে তাদের নিবৃত্ত করার জন্য হামলা করে, তাহলে ইরানের ভেতর পূর্ণ মাত্রায় আক্রমণ করবে যুক্তরাষ্ট্র। গতকাল রাতে দফায় দফায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বৈঠক হয়েছে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার সামরিক বাহিনীর সঙ্গে বৈঠক করেছেন এবং কয়েকটি প্ল্যান তৈরি করা হয়েছে ইরানের বিরুদ্ধে আক্রমণ করার জন্য। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান এবং B-1 লান্সারের মতো যে শক্তিশালী বোমারু বিমান রয়েছে তা পৌঁছে গেছে। দেখুন, ইরানের বিরুদ্ধে শক্তিশালী হামলা করার জন্য ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিয়েছেন সেটা কথার কথা নয়, এটা একটি জেনুইন থ্রেট। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে সামরিক বিশেষজ্ঞ জ্যান কিন তার বক্তব্যে বলেন, গত এক বছর ধরে ডোনাল্ড ট্রাম্প পুরো পৃথিবীতে যেইভাবে বিভিন্ন দেশে হামলা করেছেন, এমনকি ইরানের পরমাণু স্থাপনায় হামলা করেছেন, রিসেন্টলি ভেনিজুয়েলার প্রেসিডেন্টকেও আক্রমণ করে তিনি উঠিয়ে এনেছেন। এই সকল কিছু দেখার পর ট্রাম্পের এই হুমকিকে গুরুত্ব না দেওয়া একটা হবে হঠকারিতা এবং দায়িত্ব জ্ঞানহীন আচরণ, যেটা কখনোই ইরান এবং তার মিত্রদের করা উচিত হবে না। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল জেনুইন ভাবে ইরানে শক্তিশালী এয়ার স্ট্রাইক করার পরিকল্পনা নিচ্ছে। প্রশ্ন হলো, এমন একটি গুরুত্বপূর্ণ জটিল হুমকি থাকার পর ইরান রাষ্ট্রীয়ভাবে কি সিদ্ধান্ত নেবে? তারা কথিত এই প্রোটেস্টকারী বা আন্দোলনকারীদের উপর কি শক্তি প্রয়োগ করবে, যেটা পূর্বে করেছিল ইরান তাই করেছে?
দেখুন, যুক্তরাষ্ট্রের হুমকি ধামকির টাইম নাই। ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করলো কি না করলো ইরানের তাতে কোনো কিছু যায় আসে না। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাদের যা যা করা দরকার তাই করবে। এর জন্য ইরানের আইআরজিসি বিক্ষোভ দমনের জন্য রেড লাইন ঘোষণা করেছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই পুরো তেহরান এবং আশেপাশের বিভিন্ন শহরে কথিত যে প্রোটেস্টকারী রয়েছে তাদের ক্লিয়ার করার জন্য অর্ডার দেওয়া হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ইস্যুটিকে কেন্দ্র করে ইরানের কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন যে প্রথমে বিক্ষোভকারীরা সাধারণ বিক্ষোভ করলেও বর্তমানে জানমালের ক্ষতি হচ্ছে, বিভিন্ন সরকারি স্থাপনার ক্ষতিপূরণ হচ্ছে এবং তারা সশস্ত্রভাবে বর্তমানে আইআরজিসির বিভিন্ন সদস্যের উপর আক্রমণ করছেন। এই ঘটনায় আইআরজিসির অন্তত পক্ষে দুই থেকে তিনজন নিহত হয়েছেন এবং আইআরজিসির কয়েকটি কমান্ড সেন্টার দখলেরও তারা চেষ্টা করেছে। এবং যুক্তরাষ্ট্রের সিআইএ এবং ইসরায়েলের যে মোসাদের এজেন্টরা রয়েছে তারা সরাসরি এই কথিত আন্দোলনকারীদের পক্ষ হয়ে ভেতরে মিশে গিয়ে সশস্ত্র আক্রমণ শুরু করেছে। তারা যুক্তরাষ্ট্রের ব্যবহারকৃত বিভিন্ন ধরনের অ্যাসল্ট রাইফেল এবং বিভিন্ন অস্ত্র ব্যবহার করছে এবং সরাসরি কিছু কিছু ক্ষেত্রে সামরিক আক্রমণ শুরু করেছে। দেখুন, আইআরজিসির যে প্রধান দপ্তর রয়েছে সেই দপ্তরে হামলা করেছিল গতকাল রাতে কথিত এই আন্দোলনকারীরা এবং সেখানেও কিন্তু রাতে ব্যাপক ধরনের গুলি বিনিময় হয়। আর এর পর পরই চূড়ান্ত যে ক্র্যাকডাউন রয়েছে তার ঘোষণা দিয়েছে ইরান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে ইরান তার যে বিখ্যাত বাসিজ বাহিনী রয়েছে, সাধারণ মানুষের ইসলামিক বিপ্লবী গার্ডের যে সদস্যরা তাদের রাস্তায় নামিয়েছেন। দেখুন, ইরানের এই বাসিজ বাহিনীর সদস্য ইরানের প্রতিটি ঘরে ঘরে রয়েছে এবং এর সংখ্যা লক্ষ লক্ষ। ইরানের ইসলামী বিপ্লব এবং ইরানের ইসলামিক শাসন ব্যবস্থাকে রক্ষা করার জন্য প্রতিটি পরিবারের অংশ থেকেই এই বাসিজ বাহিনীতে অংশগ্রহণ করছে এবং বিপুল পরিমাণে সদস্য রয়েছে এদের আইআরজিসির বাইরে। বলতে পারেন সাধারণ মানুষের ট্রেনিং প্রাপ্ত বাহিনী, সাধারণ মানুষের কথিত প্রোটেস্টকে, হামলাকে মোকাবেলার জন্য সাধারণ মানুষের যে বাহিনী রয়েছে তাকে ইরান মোতায়েন করেছে, যাতে বোঝা যায় যে এটি কোনো ক্র্যাকডাউন নয় বা এটি জোরপূর্বক কোনো বন্ধের বিষয় নয়। মূল বিষয়টা হলো বিদেশি বাহিনী আক্রমণ করেছে প্রতিবাদকারীর নাম করে, সুতরাং দেশের জনগণের সমর্থন নিয়েই তাদের থামানো হচ্ছে। এবং গতকাল রাতে ইরানের আইআরজিসি এবং এই বাসিজ বাহিনী ইরানের বড় বড় শহরে পাওয়ার বন্ধ করে বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে অন্ধকার করে বাতি নিভিয়ে আক্রমণ করেছে এবং কথিতভাবে এই আন্দোলনকারী যারা ইরানের শাসন ব্যবস্থা এবং ইরানকে পরাধীনতার মধ্যে নিয়ে যেতে চায় তাদের উপর শক্তিশালী আক্রমণ করেছে। যেমনটা জানা যাচ্ছে, বড় বড় অনেকগুলো শহর সম্পূর্ণভাবে ইরানের নিয়ন্ত্রণে তারা গতকাল রাতেই আনতে পেরেছে। এখন দ্বিতীয় দফার শক্তিশালী হামলা তারা করতে চায় না। তারা একটা ডেডলাইন দিয়েছে এবং এই সময়ের মধ্যেই কথিতভাবে আন্দোলনকারীদের রাস্তা ছেড়ে চলে যেতে বলেছেন, যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়। দেখুন, ইরানের বর্তমান যে শাসন ব্যবস্থা সেটা যদিও একক ভিত্তিতে আয়াতুল্লাহ খামেনির হাতে প্রচণ্ড শক্তি, তারপরও এই পুরো প্রশাসন ব্যবস্থা ভাগ ভাগ করা, যেখানে ইরানের ধর্মীয় নেতারা প্রতিটি শহরের প্রতিটি প্রান্ত থেকে এই যে শক্তির কাঠামো বা প্রশাসনিক কাঠামো সেখানে যুক্ত রয়েছে। ধর্মীয় নেতারা কোনো নিজের দেশের মানুষের, সাধারণ মানুষদের যারা প্রভাবিত করে বিদেশি শক্তি রাস্তায় নামিয়েছেন তাদের ক্ষয়ক্ষতি চান না, যার জন্য কিন্তু প্রথম দফায় শক্তিশালীভাবে এইভাবে প্রতিরোধটা গড়া হয়নি। তবে বর্তমানে একেবারে ছোট ছোট শহর থেকে ধর্মীয় নেতারাও কিন্তু তাদের শক্তি নিয়ে, তাদের সমর্থন নিয়ে মাঠে নেমেছেন। বর্তমানে ইরানের আইআরজিসি এবং যে সকল ধর্মীয় পন্থী নেতারা রয়েছেন, তারাও রাস্তায় নেমেছেন বিদেশি শক্তির বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য। আর এটাই কিন্তু পরিষ্কারভাবে বার্তা দিচ্ছে, ইরানের সরকার ব্যবস্থা উৎখাত করা বা ইরানের যে বর্তমান রাজনৈতিক স্থিতি রয়েছে সেটা ভেঙে ফেলা সহজ বিষয় নয়। এটা ভেনেজুয়েলা, কাঠমান্ডু বা পাকিস্তানের মতো রাজনৈতিক ব্যবস্থা নয়, যেটা একক শক্তির উপর নির্ভরশীল, চাইলেই উৎখাত করে দেওয়া যাবে। এটা পসিবল নয়, যদিও এখানে ইরানের অভ্যন্তরীণ ক্ষয়ক্ষতির বিষয় রয়েছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে যুক্তরাজ্যের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন, নিরাপত্তা মন্ত্রী রয়েছেন, তিনি তার বক্তব্যে বলেছেন, এটি হলো শেষ খেলা। ইরানের ক্ষমতাকে উৎখাত করার জন্য এর থেকে বড় সুযোগ আর আসবে না। আগামী 20 থেকে 30 বছরের মধ্যেও এই ধরনের সুযোগ পশ্চিমা বিশ্ব পাবে কিনা সন্দেহ। সুতরাং এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে এবং নিশ্চিত করতে হবে যাতে এই সুযোগটি কাজে লাগানো যায়। আর এর জন্য শুধু যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা নয়, পুরো পশ্চিমা বিশ্বের সকল গোয়েন্দা সংস্থা একত্রে তার যত ধরনের পেশি শক্তি রয়েছে, সকল পেশি শক্তি ইরানের অভ্যন্তরে ব্যবহার করছে এবং ইরানকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা স্বীকারই করেছে যে তারা তাদের সকল শক্তি নিয়ে ইরানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে ইরানের যে মিত্র দেশ রয়েছে, চীন বা রাশিয়ার মতো দেশ, তাদের গোয়েন্দা সংস্থা এবং তাদের লজিস্টিক সাপোর্ট ইরানের পক্ষে কতটুকু দাঁড়ায়, সেটাই দেখার বিষয়।
মধ্যপ্রাচ্যের মানচিত্রে যুদ্ধ নতুন কিছু নয়, কিন্তু কখনো কখনো যুদ্ধ শুরু হয় কোনো গোলা ছোঁড়া ছাড়াই, শুধু একটি চুক্তির খবরে। তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান, এই তিনটি মুসলিম দেশ কি এবার একটি বৃহত্তর প্রতিরক্ষা জোটে যোগ দিতে চলেছে? যদি যায়, এর প্রভাব পড়বে শুধু মধ্যপ্রাচ্যে নয়, দক্ষিণ এশিয়া থেকে ইরান, এমনকি বিশ্ব রাজনীতিতেও। আজ আমরা বুঝব কি হচ্ছে, কেন হচ্ছে, আর এই জোট কার জন্যে কি বার্তা দিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে খবর আসে, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে আগে থেকেই একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি ছিল, তাতে এবার তুরস্ক যোগ দিতে চায়। মানে কি? মানে যদি তিন দেশ একটি জোটে আসে, এক দেশের উপরে হামলা হলে তিন দেশের নিরাপত্তা প্রশ্নে আঘাত হিসেবে বিবেচনা করা হবে। এটা কোনো সাধারণ সামরিক সহযোগিতা নয়, এটা হতে পারে নতুন একটি নিরাপত্তা ব্লক। সৌদি পাকিস্তান সম্পর্ক, ভিত্তিটা কোথায়? সৌদি আরব এবং পাকিস্তানের সম্পর্ক অনেক পুরনো। সৌদির অর্থনৈতিক শক্তি, পাকিস্তানের সামরিক অভিজ্ঞতা, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা অঘোষিত, কিন্তু সেটি গুরুত্বপূর্ণ। সৌদি আরব বহুদিন ধরেই নিজের নিরাপত্তায় পাকিস্তানের উপরে ভরসা করে এসেছে। পাকিস্তানি সেনারা সৌদিতে প্রশিক্ষণ দেয়, নিরাপত্তা সহযোগিতা চলে সেখানে নীরবে। এই সম্পর্কের উপর দাঁড়িয়েই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির একটি কাঠামো তৈরি করেছে দুই দেশ। তুরস্ক এতে কেন ঢুকতে চাইছে? প্রশ্নটা সেখানে। এরদোয়ানের তুরস্ক আর আগের মতো শুধু ন্যাটোর ভিতরে সীমাবদ্ধ থাকতে চায় না। তুরস্ক চায় মুসলিম বিশ্বে নেতৃত্ব দিতে, নিজস্ব প্রতিরক্ষা শিল্পের বাজার তৈরি করতে আর মধ্যপ্রাচ্যে কৌশলগত প্রভাব খাটানোর একটা জায়গা তৈরি করা। সিরিয়া, লিবিয়া, কাতার সব জায়গায় তুরস্ক সামরিক এবং রাজনৈতিকভাবে সক্রিয় ভূমিকা নিচ্ছে। সৌদি আরবের সঙ্গে সম্পর্কও সাম্প্রতিক বছরগুলোতে আবার উষ্ণ হয়েছে তার। এই জোটে ঢুকতে পারলে তুরস্ক পাবে নতুন কৌশলগত গভীরতা। এই জোট আসলে কার বিরুদ্ধে? এখানেই আসল রাজনীতিটা। এই জোটের নাম উচ্চারিত না হলেও এর ছায়া পড়ছে কয়েকটি দেশের উপরে। দেশগুলো হলো ইরান, ইরান ঘনিষ্ঠ গোষ্ঠী এবং দেশ, আঞ্চলিক অস্থিরতা।
সৌদি ইরান সম্পর্ক স্বাভাবিক হলেও পারস্পরিক অবিশ্বাস এখনও রয়ে গেছে। এই জোট মানে আমরা একা নই। আগেই বলেছি, এটা সরাসরি যুদ্ধের কোনো ঘোষণা নয়, কিন্তু স্পষ্ট ক্ষমতার বার্তা। এর প্রভাব আসলে কোথায় গিয়ে পড়বে? এই জোট বাস্তবে যদি হয়, মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলাবে নিশ্চিতভাবে। পাকিস্তান আরও গভীরভাবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় ঢুকে পড়বে। তুরস্ক নতুন এক সামরিক রাজনৈতিক অক্ষ তৈরি করবে। ইরান এবং ইসরায়েল দুপক্ষই সতর্ক হবে। এটা ন্যাটো নয়, কিন্তু এটি আঞ্চলিক ন্যাটো টাইপ একটি সিগন্যাল। কিন্তু সব কি এত সহজ? না, সহজ নয়। এই জোট এখনও আনুষ্ঠানিকভাবে তৈরি হয়নি। কাগজে কলমে এটি এখনও চূড়ান্ত নয়। এর বাইরেও আছে সৌদি তুরস্ক পুরনো অবিশ্বাস, পাকিস্তানের অর্থনৈতিক দুর্বলতা আর যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি এখানে খুবই গুরুত্বপূর্ণ। তবুও আলোচনা মানেই বার্তা, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামো বদলাচ্ছে, এ বার্তাটা পরিষ্কার। এতদিনে এটা নিশ্চয়ই বুঝেছেন, আজকের বিশ্বে যুদ্ধ শুধু ট্যাঙ্ক দিয়ে হয় না, হয় চুক্তি দিয়ে, জোট দিয়ে আর নীরব সমীকরণ দিয়ে। তুরস্ক, সৌদি, পাকিস্তান, এই জোটটি তাই হতে পারে সেই নতুন সমীকরণের শুরু। আপনার মতে এই জোট কি বাস্তবে হবে, নাকি কূটনীতির
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।